ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম নিয়ে আসুন, চলে যায়। রব্বে কারীম রুহের জগতের ভিতরে দুইটা মাহফিল করেছিল। কয়টা মাহফিল? একটা মাহফিলের নাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা মাহফিলের নাম ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা মাহফিলের নাম ছিল শানে ওয়াহদানিয়া, আরেকটা মাহফিলের নাম ছিল শানে রিসালাত। তো যে মাহফিলের নাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, অর্থাৎ শানে রিসালাতের মাহফিলে সকল নবী, সকল পয়গম্বর, সকল রাসূল যারা ছিল তাদেরকে রব্বে কারীম রুহের জগতে হাজির করেছে, সকলকে হাজির করেছে। হযরত আদম সফিউল্লাহ, হযরত নূহ নজিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, হযরত ঈসা রুহুল্লাহ, সমস্ত নবী রাসূল পয়গম্বরদেরকে হাজির করেছে। হাজির করে সকল নবী রাসূলদেরকে রব্বে কারীম ওয়াদা নিয়েছে সকল রাসূলদেরকে, ও আদম সফিউল্লাহ, ও নূহ নজিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আপনারা যে জমিনে যাবেন আপনাদেরকে কেন আমি পাঠাবো? আপনাদেরকে শুধু একমাত্রই আমি রব্বে কারীম জমিনে পাঠাচ্ছি, সেটা হচ্ছে ঈদ মিলাদুন নবীর প্রচার করবেন। বলেন না সুবহানাল্লাহ। আখির জামানার পয়গম্বর রাসূল মাহশর রাসূল আকরাম রহমাতাল লিল আলামিন জমিনে যে আসবে, এই প্রচার আপনারা আপনার উম্মতের কাছে যুগে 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 আপনারা দিয়ে আসবেন যে একজন নবী আসবে, একজন নবী দুনিয়াতে আসবে, ওই নবীর সংবাদ, ওই নবীর ঘোষণা আপনারা জগতের ভিতরে দিবেন। এই দেওয়ার জন্য আমি রব্বে কারীম আপনাদেরকে জমিনের ভিতরে পাঠাচ্ছি। বলেন না সুবহানাল্লাহ। নবীদেরকে সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে রব্বে কারীম বলে, ওয়া আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল, জাআকুম রাসূল, একজন রাসূল আসবে। নবীদেরকে ওয়াদা নিয়েছি, এ নবী আম্বিয়া পয়গম্বর আলাইহিমুস সালাম, যে নবী আসবে আখির জামানার পয়গম্বর, এই নবীর উপর আপনাদের ঈমান আনতে হবে, এই নবীকে আপনাদের সাহায্য করতে হবে। এই দুইটা শর্ত দিয়ে আমি রব্বে কারীম আপনাদের জমিনে পাঠাবো। কয়টা শর্ত? দুইটা শর্ত। নাম্বার ওয়ান, যে নবী আসবে এই নবীকে সাহায্য করতে হবে এবং নবীর প্রতি ঈমান আনতে হবে। বলেন না সুবহানাল্লাহ।
তিনি যে আখিরি জামানার পয়গম্বর, ইমামুল মুরসালিন, শাফিয়ে মাহশার, রহমাতাল লিল আলামিন, তিনি যে আপনাদের থেকে বড় নবী, তিনি যে বড়, এই বড়ত্বের প্রতি আপনাদের ঈমান আনতে হবে। তিনি যে শাফিয়ে মাহশার, সকল উম্মাহ যারা রয়েছে পাপী তাপী তাদেরকে সুপারিশ করবে, এটার প্রতি আপনাদের ঈমান আনতে হবে। তিনি যে ইমামুল মুরসালিন, সকল নবীদের ইমাম, এই ইমামের প্রতি আপনাদের ঈমান আনতে হবে। আর 2 নম্বর হচ্ছে এই নবী যে জমিনে আসবে তাকে সাহায্য করতে হবে। তো কিভাবে সাহায্য করবে? যে নবী যে দুনিয়াতে আসবে, আজকে আমরা ঈদে মিলাদুন নবীর মাহফিল এখানে ইন্তজাম করেছি। এই ঈদে মিলাদুন নবীর মাহফিলের মাধ্যমে আমরা নবীর প্রচার করতেছি, নবীর প্রসার করতেছি, নবীর এলান, নবীর শান, নবীর মর্যাদা, নবীর হামদ, নবীর সানাখানি আমরা মাহফিলের ভিতরে প্রচার প্রসার করে সাহায্য, এটাকে বলা হয় নুসরাত। এই সাহায্য এভাবে প্রত্যেকটা নবী তার উম্মাতের মধ্যে আমার নবীর তারিফ, আমার নবীর মাহফিলের আয়োজন করেছে। বলেন না সুবহানাল্লাহ। আসল ভাইরা, আমার 2 নম্বর টপিক এদিকে আলোচনা করবো না, যেহেতু আগের মাওলানা সাহেব এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছে, জ্ঞান গর্ভ সুন্দর আলোচনা করেছে, আমি এদিকে আর যাব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামের ব্যাপারে শাবাহিদুন নবুয়ত একটা কিতাব রয়েছে। কিতাবটা লিখেছে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, মাকতুবান মাগসুলান মুতাহহারান সাজিদান লাহু। ওই জমিনের মানুষ দুনিয়াতে আসে, জমিনের মানুষ জমিনে আসে উলঙ্গ অবস্থায়। কি অবস্থায়? লেংটা অবস্থায় জমিনে আসে। কিন্তু শাফি মাহশার রাসূল আকরাম রহমাতাল লিল আলামিন জমিনে এসেছে, তিনি জান্নাত থেকে পোশাক নিয়ে এসেছে। আমরা আসি লেংটা হয়ে, নবী এসেছে পোশাক নিয়ে। তো নবী কি আমাদের মতো? নবী কি আমাদের মতো?
নবী মনে করলে ঈমান থাকবে না।
শাফি মাহশার রাসূল আকরাম রহমাতাল লিল আলামিন যখন জমিনে এসেছে, তো আসার সাথে সাথে তেনার শরীর থেকে মেশক আম্বার জান্নাতি আতরের ঘ্রাণ নিয়ে জমিনে এসেছে। জমিন সুঘ্রাণে পুরা জমিন পুরা সুগন্ধিতে ভরে গিয়েছে। আর আমরা যখন আসি, আমরা দুর্গন্ধ, নাপাক রক্ত নিয়ে, নাপাক গন্ধ নিয়ে জমিনে আসি। কি বলেন? তো নবীর সাথে কি আমাদের, আমরা কি নবী আর আমরা কি এক? পার্থক্য আছে না নাই? আমরা জমিনে আসি, আসার পরে আমাদের মুসলমানি করতে হয়, করতে হয় না বাবা? কিন্তু শাফিয়া মাহশার রাসূল আকরাম রহমাতাল লিল আলামিন এসেছে। তেনার মুসলমানি দুনিয়ায় করতে হয় নাই, জান্নাত থেকে রব্বে কারীম তার মুসলমানি সম্পাদন করেছে। বলেন না সুবহানাল্লাহ। আমরা জমিনে আসি, জমিনে এসে প্রত্যেক সন্তান তার মার গর্ভ থেকে জমিনে পড়ে একটা শব্দ দেয়, ওয়া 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 বলে একটা চিৎকার করে একটা আওয়াজ দেয়, দেয় কি দেয় না? ওয়া ওয়া একটা কান্নাকাটি করে কি করে না? কান্নাকাটি করে না। কিন্তু শাফিয়ে মাহশার রসুল আকরাম রহমাতাল লিল আলামিন মা আমেনা বলতেছে, আমার সন্তান রসুল মাহশার রহমাতাল লিল আলামিন জমিনে যখন আসে তো তিনি ওয়া ওয়া করে কান্নাকাটি করে না, তিনি আসার সাথে সাথে জমিনে সিজদায় পড়ে গিয়েছে। তো মা আমেনা বলতেছে, দুনিয়ার সন্তান আসলে তারা কান্নাকাটি করে, আমার সন্তান শাফিয়ে মাহশার রসুল আকরাম রহমাতাল লিল আলামিন জমিনে এসে তোমার মুখ থেকে কোনো কান্নার কোনো শব্দ পাচ্ছি না, কিন্তু সাথে সাথে তিনি জমিনে সেজদায় গিয়েছে, কারণটা কি? তো মা আমেনা বলতেছে, আমার কানটা আমার সন্তান শাফিয়ে মাহশার রসুল আকরাম রহমাতাল লিল আলামিনের জবানের দিকে পেতে দিয়েছি, দেখি কি বলতেছে। তো জবান থেকে শব্দ আসতেছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আয় আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত বলে শুধু কান্নাকাটি করেছে সেজদা অবস্থায়। বলেন না সুবহানাল্লাহ। এখনো সোনার মদিনায়, মদিনাতুত তয়্যিবায় এখনো আপনার জন্য আমার জন্য শফিয়ে মাহশার রসুল আকরাম এখনো ইয়া রব্বি হাবলি উম্মতি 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 বলে কান্নাকাটি করতেছে কি করে না? করতেছে না? জমিনে 63 বছর জমিনে রসুলের মাহশার ছিলেন, তো উম্মাতের জন্য তো রসুলের রহমাতাল লিল আলামিন জমিনে উম্মাতের জন্য কান্নাকাটি করেছে, করেছে না? তো যে মায়ার নবী জমিনে এসে আপনার জন্য কান্না করে, যে মায়ার নবী এখনো রওজা আতহারে আপনার জন্য আমার জন্য কান্না করে, যে মায়ার নবী জমিনে 63 সাল জিন্দেগিতে আপনার জন্য আমার জন্য কান্না করেছে, সে নবীর জন্য কি আমরা একদিন কাঁদতে পারি না? পারি না? আসুন ভাইরা আমার, ছেড়ে দিই।